দীপ্সিতা, এই যে নরেন্দ্র মোদী, অমিত শাহ বারবার একটা কথা বলছেন যে জেলে বসে আমরা সরকার চালাতে দেব না। আপনারা জানেন যে আপের মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, তিনি কিছুদিন মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছেন জেলে বসে। এখন তারা দুর্নীতিমুক্ত করতে চাইছেন, প্রধানমন্ত্রীকেও এর আওতায় এনেছেন, যেটা বিজেপি বলছে আমরা প্রধানমন্ত্রীকেও এর আওতায় এনেছি। আপনাদের সমস্যাটা কোথায় হচ্ছে, কেন আপনারা বিরোধিতা করছেন?
দেখুন, সবার আগে তো এই যে বলছেন না কাউকে জেলে বসে কাউকে চালাতে দেবেন না, আমরা তো দেখলাম পশ্চিমবঙ্গে যারা জেলে বসে রাজ্য চালালেন, সিবিআই তাদের একজনকেও জেলের মধ্যে রাখতে পারলেন না। পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে গেছেন। এই সারদার এই এত সাধারণ গরিব মানুষের টাকা যে দুজন মারলেন তাদেরও পর্যন্ত খালাস করে দিয়েছেন। ফলে এই যে সিবিআই, ইডি, তারা যে আদেও দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন না পলিটিক্যাল পার্টির টুল হয়ে লড়ছেন, সে নিয়ে তো আমাদের প্রশ্ন থেকে গেল। কিন্তু আমি একটুখানি সময় চাইবো বিশ্বদার কাছে, কারণ অনেকগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেবজিৎ দা তুলেছেন এবং আমার মনে হয় সেটা আমার ব্যক্তিগতভাবে অবশ্যই আমাদের উত্তর দেওয়া উচিত। উনি বলেছেন যে আমরা যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিলাম, আমরা তো পালিয়ে এসেছিলাম, ঠিক আমাদের ধর্মের কারণে পালিয়ে এসেছিলাম, একদম ঠিক। আমার প্রশ্ন হচ্ছে, এপার বাংলায় আসার পর আমাদের ধর্মের কারণেই কোনো ধর্মীয় রাজনৈতিক দল বা কোনো ধর্মীয় সংগঠন আমাদের মাথায় ছাতা হলো না কেন? আমি শিবাজী প্রতিম বাবুর লেখা পড়ছিলাম, ইউসিআরসি সম্পর্কে উনি লিখেছেন, ওপার বাংলা থেকে আসা এপার বাংলার হিন্দু হিন্দু মানুষ, ছিন্নমূল মানুষ, রিফিউজি মানুষ, তাদের জমির জন্য, তাদের জীবন জীবিকার জন্য যে সংগঠন সবচেয়ে বেশি লড়েছে তারা ইউসিআরসি। তারা ওই লাল ঝান্ডার রাজনীতি করতো, বামপন্থী রাজনীতি করতো, যেখান থেকে আমাদের পরিবারের লোক, আমার দাদুর বাবা তিনি কংগ্রেসে ছিলেন, এপার বাংলায় আসার পর ইউসিআরসির মধ্যে দিয়ে আমরা বামপন্থী রাজনীতির মধ্যে এসেছি। ফলে আমরা যারা ওই ওই পরিবারগুলো থেকে, ওই হিন্দু রিফিউজি পরিবার থেকে এপার বাংলায় এসেছি, আমাদের আমাদের রাজনীতির প্রতি যারা আমাদের মাথায় ছাতা হয়েছিল, যারা আমার জীবন জীবিকার কথা বলেছে, তাদের প্রতি দায়বদ্ধতা আছে। দ্বিতীয় কথা, উনি বলেছেন যে আমাদের যদি টাইটেল শেখ হতো তাহলে আমাদের কিছু হতো না। আমি ওনাকে মনে করে দিতে চাইবো, মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, যে বাড়ি ছেড়ে আমরা পালিয়ে আসতে বাধ্য হয়েছিলাম, সেই বাড়িতেই মুজিবুর রহমানকে খুন করা হয়েছিল। শেখ বলে তাকে বাঁচানো যায়নি। তার কারণ যারা খুন করেছিলেন এবং যাদের জন্য আমরা পালিয়ে আসতে বাধ্য হয়েছি, তারা যে আদর্শে বিশ্বাস করে সেই আদর্শে আপনার টাইটেল ধর হতে পারে, আপনার নামের পিছনে শেখ হতে পারে, আপনি যদি মুসলিম রাষ্ট্রে বিশ্বাস না করেন আপনার কোনো জায়গা নেই।
একটা ছোট প্রশ্ন আছে
ঠিক যেরকম এই ভারতে ওই গৌরী লঙ্কেশ, দাবোলকার, গোবিন্দ পানসার, এরা সবাই হিন্দু ছিলেন এবং এদেরকে যারা খুন করলেন তারা ওই একই হিন্দু রাষ্ট্র তৈরি করতে চান, এরা হিন্দু রাষ্ট্রের বিরোধী ছিলেন, তাই এরা খুন
এই
এর উত্তর
হয়েছে।
বক্তব্যের
দেবজিৎ দেবে,
আমাদের কাছে, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমাদের কাছে মুসলিম রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র একটাও আমরা চাই না।
উপরে, একটা ছোট্ট প্রশ্ন থাকছে।
আমরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, যেখানে RSS এবং জামাতে ইসলামী দুজনেই ভাই ভাই, দুজনেরই আমাদের দরকার নাই।
উত্তর দেবে দেবজিৎ।
প্যালেস্টাইনের মতন
হিন্দুও নয় মুসলমান নয়, এরম একটা রাষ্ট্র যদি ওনারা চান, তার জন্য তো লম্বা লম্বা মিছিল করেন, এটা একটা ঘটনা। অথচ ওই বা
বাংলাদেশে যখন হিন্দুদের, আমি জাস্ট একটা কথা, বাংলাদেশে যখন হিন্দুদের ওই মূর্তি ভাঙা হয় তখন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুর জন্য যারা রাস্তায় নামেন তারাও বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তারাও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি।
বিশ্বদা, একটা প্রশ্ন আছে ওনার বক্তব্য।
বামপন্থীদের ভূমিকা দেশ কাল নির্বিশেষে একই জায়গায় ছিল।
আসছি আসছি,
ভারতীয় কমিউনিস্ট পার্টি নেমেছে কি আমার মনে পড়ছে।
দীপ্সিত,
আসছি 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 আসছি
অবশ্যই অবশ্যই নেমেছে, আমি নিজে মিছিল করেছি।
জিজ্ঞেস করতে বিশ্বদা একটা কথা,
বিশ্বজিৎ, হ্যাঁ বিশ্বজিৎ বিশ্বজিৎ আসছি বিশ্বজিৎ।
আমি একবার, আচ্ছা সবাই আমার প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, তাহলে আমি আছি কেন?
আচ্ছা, মোবাইলে তো আমরা সবাই দেখলাম শুভেন্দু অধিকারী হাত পেতে ঘুষ নিচ্ছিলেন, তারপরেও তো দেখা গেল মোবাইলে দেখা শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে গেলেন এবং
বিশ্বজিৎ, আচ্ছা একটু বলি,
না না, দিয়ে অপোজিশন
মোবাইল থেকে শুভেন্দুর যে
হ্যাঁ অন্যদিকে অন্যদিকে
লিডার, দিয়ে
ভিডিওটা সেইটা চলে
চলে যাচ্ছে,
অপোজিশন লিডার
গেল।
অন্যদিকে বিশ্বজিৎ।
অবস্থা হয়েছে।
আমার জাস্ট একটা লাইনে উত্তর
অভয়ার কেসেও
হ্যাঁ বলো বলো।
আছে, মানে মরিচঝাঁপি নিয়ে প্রচুর কথা হয়েছে এবং দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর মরিচঝাঁপি নিয়ে একটি কমিশন করেছিলেন।
উনি আছেন, খেয়াল করিয়ে দিলাম।
এখন তো অনেকগুলো বছর হয়ে গেল। আমার মনে হয় এই প্রশ্ন আমাদের করার পরিবর্তে আপনারা মরিচঝাঁপির রিপোর্টটা বার করুন যে এক দুই তিন চার লোক তারা খারাপ কাজ করেছিলেন, তারা খুন করেছিলেন, তাদের জেলে পুরুন, আমরা আপনাদের সঙ্গে থাকবো।
আমি কেয়ার কাছে আসবো।
এক নম্বর কথা।
হ্যাঁ আমি আমি কেয়ার ওয়ান লাইন
করতে পারেন, এটা
আচ্ছা, আমার দুটো
আলোচনা
আছে।
দুটো
করতেন
করতে পারেন, ওটা সিপিএম কে
দুটো প্রিসাইজ কথা বলা
উল্টো দিকে
বলুন।
আছে।
দাঁড়িয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
আমি তো
উল্টো দিকে দাঁড়িয়ে
ঠিক আছে, প্লিজ প্লিজ।
আরে আরে বিশ্ববাবু,
আমরাও তো বলছি গ্যালারি শো।
আমার মনে পড়ছে অরবিন্দকেও তো আমরা বলি যে হিন্দুত্ববাদী যে যে বিচারধারা, তার সঙ্গে স্বাধীনতা আন্দোলন ইত্যাদি ইত্যাদি। অরবিন্দ যে কথা বলতেন সেটা হলো সিভিলাইজেশন ন্যাশনালিজম, সিভিলাইজেশনাল। তিনি ভারতকে একটা এমন ওই যাকে বলে যন্ত্র বা একটা এমন একটা পরিবহন হিসেবে দেখতেন, এমন একটা টুল হিসেবে দেখতেন যেখানে সনাতন ধর্ম বা হিন্দুত্বকে ক্যারি করতে হবে। তিনি অন্য অনেক ধর্মের সঙ্গে হিন্দুত্বকে এর একটা ইম্পর্টেন্ট পার্ট হিসেবে দেখতেন। যে ন্যাশনালিজমের কথা RSS বলে সেটা এথনো ন্যাশনালিজম। তারা মনে করেন হিন্দু রাষ্ট্র, ভারতকে হিন্দু রাষ্ট্রই হতে হবে। এই যে বাংলার মাটি, বাংলার মাটিতে আধ্যাত্মবাদ ছিল, সেই চৈতন্যর সময় থেকে মনুবাদের বিরুদ্ধে আধ্যাত্মবাদ ছিল, কিন্তু সেই আধ্যাত্মবাদের মধ্যে উগ্রতা ছিল না।
একদম একদম
সেটা
আচ্ছা দীপ্সিতা দেবী,
একদম একদম।
ভগবানের সঙ্গে সাধারণ মানুষের
বিশ্বদা,
উগ্রতা ছিল না,
ভালোবাসার সম্পর্কের
বিশ্বদা একটা লাইন,
উগ্রতা ছিল না,
জায়গা ছিল।
বিশ্বদা,
উগ্র
RSS
বিশ্বদা একটা লাইন।
হিন্দুত্ববাদ ছিল না।
RSS.